আজ 7ই জানুয়ারি 2024। আজকে আমি এসেছি Gangasagar দর্শন করতে। এই Gangasagar এ আর কদিন বাদেই কিন্তু উৎসব, অর্থাৎ Gangasagar মেলা, আর মাত্র 7টা দিন বাকি। আগামীকাল কিন্তু উদ্বোধন অনুষ্ঠান, আমরা সেটাও দেখব। এবং তার সঙ্গে এই আশপাশে এই যে একটা বিরাট কর্মযজ্ঞ চলছে Gangasagar মেলা উপলক্ষে, আমরা সবটাই দেখার চেষ্টা করব। আজকে কিন্তু আমি একা নই, আজকে আমার সঙ্গে এসেছে আমারই গুরু ভাই, এই হচ্ছে দিলীপ দা। এই যে এই Gangasagar তীর্থে আপনি কিভাবে আসবেন চলুন আগে সেটা আপনাদেরকে বলে দিই। কলকাতা শহরের শিয়ালদা রেল স্টেশন থেকে সাউথ সেকশনের নামখানা রুটে ট্রেন ধরতে হবে। এই রুটে কিন্তু দুভাবে সাগরদ্বীপ পৌঁছানো যায়। একটু ফাঁকা ফাঁকা যেতে চাইলে ট্রেনে নামখানা নামতে হবে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই একটা টোটো ধরে 20 টাকায় পৌঁছে যান 2 কিলোমিটার দূরে হাতানিয়া দোয়ানিয়া নদীর নারায়ণপুর ফেরিঘাটে। বড় বড় লঞ্চ এই জেটিতেই পাওয়া যাবে। সাগর যাওয়ার জন্য লঞ্চে উঠে পড়ুন। এই পথে জোয়ার বা ভাটার কোনো সময় কিন্তু লঞ্চ সার্ভিস বন্ধ থাকে না। লঞ্চের ভেতরেই টিকিট কাটতে হয়, ভাড়া 40 টাকা। লঞ্চ থেকে প্রাকৃতিক দৃশ্য বেশ ভালো লাগে। একটু পরেই হাতানিয়া দোয়ানিয়া নদীর মোহনায় পৌঁছে বড় বড় ট্রলার দেখতে পাবেন। এই জায়গাটাতে একটু ভয় লাগে, কারণ চারিদিকে শুধু জল আর জল। এখানে এসেই মনে হবে কেন সবাই বলে সব তীর্থ বারবার, Gangasagar একবার। মনে হলো আগে যখন হাতে টানা পালতোলা নৌকো করে মানুষজন Gangasagar যাত্রা করতেন, তাদের সেই যাত্রা কত ভয়ঙ্কর ছিল। প্রায় 1 ঘন্টা 15 মিনিট চলার পর পৌঁছে যাবেন বেনুবন ফেরিঘাটে। বেনুবন ফেরিঘাট থেকে একটু এগিয়ে গাড়ি স্ট্যান্ডে এসে Kapil Muni Ashram এ যাওয়ার জন্য অটো, টোটো, ম্যাজিক গাড়ি সব পাবেন। 50 টাকার বিনিময়ে যে কোনো একটা গাড়িতে চড়ে বসুন এবং পৌঁছে যান 11 কিলোমিটার দূরে Kapil Muni Ashram এর কাছে গাড়ি স্ট্যান্ডে। আমি এবছর গেছিলাম দ্বিতীয় বা প্রধান পথ কাকদ্বীপ স্টেশন হয়ে। Gangasagar তীর্থযাত্রীরা প্রধানত এই পথেই Gangasagar যাত্রা করেন, তাই এই পথে ভিড় অনেক বেশি। কাকদ্বীপ স্টেশন থেকে নেবে এখন আমরা টোটো ধরবো, এখান থেকে যাব হচ্ছে ফেরিঘাট, 8 নম্বর লট। কাকদ্বীপ স্টেশনে নামা মাত্রই আমার সঙ্গে পরিচয় হলো আমাদের Tirthabhumi Darshan চ্যানেলের পরিবারেরই এক সদস্য দাদার সঙ্গে। হ্যাঁ দাদা, আপনার নাম কি বলুন,
আমার নাম অভিজিৎ মণ্ডল।
কিরম লাগছে বলুন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনার কন্টিনিউ আপনার চ্যানেলকে ফলো করি। হ্যাঁ, দেখি, ভালো লাগছে, ভালো লাগে আপনার কথাবার্তার ধরন, বলার ধরনই খুব ভালো লাগে, ওই জন্যেই ফলো করি, দেখি।
প্রচুর টোটো আছে কিন্তু এখানে, আসলে কোনো অসুবিধা নেই। এই ভাড়া কত? 20 টাকা করে। এখান থেকে কিন্তু টোটো ভাড়া 20 টাকা, 8 নম্বর লট ফেরিঘাট পর্যন্ত। মেলার আগে এই টোটো স্ট্যান্ডের ব্যস্ততা তখন তুঙ্গে। আজকে 7ই জানুয়ারি, এখনো পর্যন্ত মেলার 8 দিন বাকি আছে বা 7 দিন বাকি আছে, তাতেই যা ভিড় দেখে আমি সত্যি কিন্তু অবাক হচ্ছি। গত বছরেও এসেছিলাম, গত বছরে কিন্তু এতটা ভিড় ছিল না এই সময়। টোটোতে মিনিট 20 সময়ে 6 কিলোমিটার দূরে পৌঁছে গেলাম। টোটো 8 নম্বর লটের কাছে নামিয়ে দিল। 8 নম্বর লটের কাছেই কিন্তু এখানে বিরাট বড় এক বাস স্ট্যান্ড তৈরি হয়েছে। বাইরে থেকে যারা বাসে করে আসবেন এখানে বাস রাখা যাবে। 8 নম্বর লট ফেরিঘাটে দেখি লম্বা লাইন। পৌঁছতে সময় লাগবে বুঝে আমরা একটা জায়গাতে পেটাই পরোটা খেয়ে নিলাম। গরম গরম পেটাই পরোটা বেশ ভালো লাগলো। এবার টিকিটের লাইনে গিয়ে দাঁড়ালাম। দেখতে পেলাম এখান থেকেই তীর্থযাত্রা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য প্রশাসন খুবভাবে অ্যাক্টিভ। এবার 9 টাকা দিয়ে টিকিট করলাম ভেসেলের জন্য। এইদিকের ফেরি সার্ভিস সরকারি, তাই 9 টাকা ভাড়া। তবে 10ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত এই ভেসেলের ভাড়া মাথাপিছু 40 টাকা হয়ে যাবে। প্রচুর ভিড়। এই 8 নম্বর ভেসেলের যে ফেরি সার্ভিসটা রয়েছে এখানে প্রায় 20 মিনিট মতন ফেরি ঘাটের ওপরেই দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে লাইন এগোচ্ছে, এরপরে আমরা ভেসেল ধরতে পারবো। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর ছাড়া পেলাম। অবশেষে প্রায় 35 মিনিট অপেক্ষা করে তারপর ভেসেলে উঠতে পারলাম। প্রচুর যাত্রী কিন্তু। ভেসেল তখন প্যাসেঞ্জারে ঠাসা। মিনিট 10 পরেই ভেসেল ছেড়ে দিল। শীতের সকালে হালকা কুয়াশা গায়ে মেখে সুন্দর এক জলযাত্রা শুরু হলো। তখন ভেসেলের চারিদিকে পরিযায়ী পাখিরা উড়ে বেড়াচ্ছে। অপূর্ব এক অনুভূতি। অনেক যাত্রীরা পরিযায়ী পাখিদের খাবার দিচ্ছে। এই খাবার কিন্তু ভেসেলেই কিনতে পাওয়া যায়। বেশ কিছুক্ষণ মুড়িগঙ্গা নদীর ঢেউয়ে দোল খেতে খেতে প্রায় 45 মিনিট পরে ভেসেল এসে পৌঁছলো সাগরদ্বীপের কচুবেড়িয়া ফেরিঘাটে। একটা ভেসেল থেকেই প্রায় হাজারখানেক লোক নামছে দেখতে পেলাম। কচুবেড়িয়া ঘাটেও প্রশাসনের প্রস্তুতি চোখে পড়ার মতো।
কচুবেড়িয়া ঘাটের এই রাস্তা দিয়ে বেরিয়ে এলাম। বেরিয়ে এইখান থেকে গাড়ির রাস্তা শুরু। এই রাস্তার থেকে ডান দিকে যে রাস্তাটা ঘুরছে এই রাস্তা ধরেই আমাদের যেতে হবে। ঘাটের সামনেই আমাদের গুরু মহারাজের মূর্তিতে প্রণাম জানালাম এই পূর্ণতীর্থে পৌঁছে দেওয়ার জন্য। এই কচুবেড়িয়া ফেরিঘাটের পাশেও কিন্তু অনেক খাবারের দোকান আছে। এখানে এসে যদি আপনারা ব্রেকফাস্ট করতে চান তো সেটাও করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আমরা যেমন ফেরিঘাটের ওই দিকটাতে অর্থাৎ 8 নম্বর লটেই কিন্তু আমরা ব্রেকফাস্ট করে এসেছি। ঘাট থেকে আরেকটু এগিয়েই ভাড়ার গাড়ি, ম্যাজিক গাড়ি এবং অটো পাওয়া যায় কপিলমুনি মন্দিরে পৌঁছানোর জন্য, অথবা সামনের দিকে আরও 200 মিটার হেঁটে পৌঁছে যাওয়া যায় বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাস সরাসরি যায় কপিলমুনি আশ্রমের কাছে বাস স্ট্যান্ডে। 10ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত বাসের ভাড়া মাথাপিছু 40 টাকা। এই যে একটা অটোতে আমি যাচ্ছি, এখান থেকে 50 টাকা করে ভাড়া, একদম মন্দিরের কাছে। এখান থেকে কপিলমুনি আশ্রম প্রায় 30 কিলোমিটার দূরত্ব। যেতে সময় লাগবে প্রায় 45 মিনিটের কাছাকাছি। এসে পৌঁছে গেলাম হচ্ছে কপিলমুনি আশ্রমের কাছাকাছি যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের কাছে। এর থেকে ভেতরে আর এখন টোটো অটো কোনো কিছু যেতে দিচ্ছে না, এখান থেকে আমাদেরকে হেঁটে যেতে হবে। এখন সবার প্রথমে যাব হচ্ছে আমাদের গুরু আশ্রম ভারত সেবাশ্রম সঙ্গে। চলুন। যাওয়ার পথেই ডান দিকে মেলায় প্রবেশ করার জন্য সুন্দর গেট করা হয়েছে। আমরা যাব বাঁদিকের রাস্তা ধরে। সামনের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে দেখলাম প্রচুর মানুষ Gangasagar এ কপিলমুনি মন্দির দর্শন করে ফিরে আসছেন। এবারে মেন রাস্তা ছেড়ে 2 নম্বর রাস্তা ধরে এসে পৌঁছে গেলাম আমাদেরই গুরু আশ্রম ভারত সেবাশ্রম সঙ্গে। দেখলাম মেলা উপলক্ষে এখানকার প্রস্তুতিও শেষ পর্যায়ে। গুরু মহারাজের কৃপায় ও নিমাই মহারাজের ব্যবস্থাপনায় এখানে থাকার ব্যবস্থা হয়ে গেল। আশপাশটা একটু ঘুরে দেখলাম। আগামীকালে মেলা উদ্বোধনের প্রস্তুতি তখন তুঙ্গে। একটু ঘুরেই রেস্ট নেওয়ার জন্য চলে এলাম আশ্রমে।
Gangasagar, হ্যাঁ, আমাদের হিন্দু ধর্মপ্রাণ মানুষের কাছে এ এক মহাতীর্থভূমি। প্রাচীনকাল থেকেই হিন্দু ধর্মের সমস্ত মানুষের মনে ভারতবর্ষের এই পূর্ণ তীর্থভূমিতে জীবনে অন্তত একবার আসার প্রবল ইচ্ছা থাকে। এই সেই পূর্ণভূমি, যেখানে মা গঙ্গা ধরিত্রীতে আসার পর দীর্ঘ 2000 কিলোমিটার পথ প্রবাহিত হয়ে এই জায়গাতেই সাগরের সঙ্গে মিশে গেছেন। কিংবদন্তি আছে এখানেই আদি প্রবক্তা কপিলমুনির আশ্রম ছিল। ঠিক সেই সময় কপিলমুনির ক্রোধে সূর্যবংশীয় সগর রাজার 60,000 পুত্র ভস্মীভূত হয়েছিলেন এবং তাদের আত্মা নরকে নিক্ষিপ্ত হয়। পরে সগর রাজার পৌত্র রাজা ভগীরথ সাধনা করে স্বর্গ থেকে গঙ্গাকে মর্তে এনে তারই পূর্বপুরুষ অর্থাৎ সগর রাজার পুত্রের অস্থিভস্ম মা গঙ্গার জলে ধুয়ে দিয়ে তাদের আত্মার মুক্তি পাইয়ে দিয়েছিলেন এই Gangasagar এ। এই জন্যই সমস্ত হিন্দু মানুষের কাছে এ এক মহাপুণ্যভূমি। এই Gangasagar এ কিন্তু মানুষ একবার ডুব দিয়ে স্নান করে তার আত্মা, তার দেহ, তার মন সমস্ত কিছু শুদ্ধ করতে চায়। তাই জন্য প্রতি বছর এখানে পৌষ সংক্রান্তির দিন লক্ষ লক্ষ মানুষ সারা ভারতবর্ষ থেকে আসেন। এখনও 7 দিন বাকি আছে পৌষ সংক্রান্তির, কিন্তু এখনই অনেক মানুষজন চলে এসেছে এই পুণ্য স্নান করতে, কারণ সেই দিনকে প্রচুর ভিড় হবে। সারা ভারতবর্ষ থেকে কিন্তু লোকজন এসছে। এখানে কিন্তু অনেকগুলো রাস্তা আছে, যে রাস্তা দিয়ে আপনি সাগরে নামতে পারবেন। মন্দিরের সোজাসুজি যে রাস্তাটা রয়েছে ওটা হচ্ছে 2 নম্বর। ওই 2 নম্বর দিয়ে নেবে স্নান করা কিন্তু একটু মুশকিল হবে। আপনারা স্নান করতে চাইলে আপনারা চেষ্টা করবেন 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এই রকম রাস্তাগুলো দিয়ে নেবে স্নান করতে। আর স্নানের পরে কিন্তু এখানে কাপড় জামা ছাড়ারও জায়গা আছে, এটা টেম্পোরারি স্থানীয় মানুষরা তৈরি করে থাকেন। এই যে ঘেরা জায়গাগুলো দেখছেন, এইরকম জায়গাতেই কিন্তু মহিলারা পোশাকটা পাল্টে নিতে পারবেন। এনারা মাথা পিছু 10 টাকা করে নিয়ে থাকেন। এই পুণ্যভূমিতে স্নান করার পরে আপনার যদি মনে হয় আপনি গঙ্গা মাকে পুজো করবেন বা শিব ঠাকুরের পুজো করবেন, এখানে কিন্তু পুরোহিত মশাইরাও থাকেন। এই Gangasagar মেলা উপলক্ষে কিন্তু সাগরের পাশেই অনেকগুলো টয়লেট লাগিয়ে দিয়েছে প্রশাসনের তরফ থেকে। এই যে দেখুন, সব ফ্রি।
অনেক তীর্থযাত্রী সাগরের পাড়ে বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে পুজো অর্চনা করে থাকেন। সকালবেলায় সাগরের পাড়ে ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগবে। চলুন এবারে সেই বিখ্যাত Kapil Muni Ashram দর্শন করে আসি। ঘাটের সামনে প্রচুর মানুষ দান গ্রহণের অপেক্ষায় বসে রয়েছেন দেখতে পেলাম। সাগর থেকে 2 নম্বর রাস্তা ধরে সরাসরি মন্দির চলে যাওয়া যাবে। চলুন মন্দির দেখে আসি। কিছুক্ষণ হেঁটে পৌঁছে গেলাম। এই হচ্ছে সেই বিখ্যাত কপিলমুনির মন্দির। কপিলমুনির বর্তমান এই মন্দিরটা তৈরি হয়েছিল 1974 সালে। সাতটি খিলান দেওয়া তিন চূড়ার এই মন্দিরটি বেশ সুন্দর। জানা যায় 430 বা 437 সালে রানী সত্যভামা প্রথম কপিলমুনির মন্দির তৈরি করেছিলেন। তখন সেই মন্দির বাঁশ দিয়ে তৈরি অস্থায়ী এক মন্দির হিসেবে ছিল। সেই মন্দির নষ্ট হলে 1500 খ্রিস্টাব্দে আবার মন্দির তৈরি হয়। পরবর্তীকালে 1961 সালে তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রী বিধানচন্দ্র রায়ের সাহায্যে অ্যাসবেস্টারের ছাউনি দেওয়া ছোট এক পাকা মন্দির তৈরি হয়। যদিও বা সেই সব মন্দির বা মন্দিরের স্থান আজ সমুদ্রগর্ভে চলে গেছে। সাগরদ্বীপের এইসব জায়গা খুব ভয়ঙ্করভাবে ভেঙে চলছে, তার কিছুটা নিদর্শন আমরা চোখেও দেখলাম। বর্তমানে মন্দিরটা বেশ কিছুটা ভেতর দিকে অবস্থান করছে। মন্দিরের ডান দিকে আছে কপিল সরোবর, আর সরোবরের মাঝখানে গঙ্গা মায়ের এক মূর্তি বসানো আছে। এবারে ঢুকে পড়লাম গর্ভগৃহে। প্রচুর ভক্তজন লাইন দিয়ে পুজো দিচ্ছেন। সবাই ভক্তিভরে কপিলমুনিকে তাদের মনস্কামনা জানাচ্ছেন। ঠিক মাঝখানে আছে কপিলমুনি, তার ডান দিকে আছেন গঙ্গা মাতা এবং বাঁদিকে আছেন সগর রাজা। এছাড়াও মন্দিরের ভেতরে অন্যান্য দেবদেবীও রয়েছেন। আমি খুব ভালো করে মন্দির দর্শন করলাম। আজকের Gangasagar তীর্থক্ষেত্রের দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। অনুরোধ রইল, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যেতে অনেক বেশি উৎসাহী করে। মন্দির তো দর্শন করলাম, খুব ভালো লাগলো। এবারে পুজো দেওয়া। মন্দিরে ঢোকার আগে বাঁদিকে ডালার দোকান রয়েছে। আপনি 31 টাকা থেকে শুরু করে 1001 টাকা পর্যন্ত ডালা পেয়ে যাবেন। কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার জন্য বিশাল লাইন পড়েছে আজকে থেকেই।
মন্দিরের পাশেই রয়েছে নাগা সাধুদের আস্তানা। পুজো দিয়ে বেরিয়ে অনেক ভক্ত তাদেরকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিয়ে থাকেন। এবারে যাব হচ্ছে মেলা প্রাঙ্গণে, কারণ আর 7 দিন বাদেই এখানে লক্ষ লক্ষ মানুষ আসবে। আমাদের এখানকার প্রশাসন যে তাদের জন্য কতটা সুন্দর কি আয়োজন করেছে সেটা একটু ঘুরে দেখে আসি। ঢুকে পড়লাম মেলা প্রাঙ্গণের ভেতরে। একদিকে দেখলাম হোগলা পাতা দিয়ে ঘর তৈরির কাজ চলছে। যাত্রীদের থাকার জন্য এরকম হোগলা পাতার লম্বা লম্বা ঘর করা আছে অনেক জায়গায়। চলুন একটু ঘুরে দেখে নিই। এইরকমই নিচে খড় বিছিয়ে হোগলা পাতার ছাউনিতে একটু মাথাটা গুঁজে নিতে হয় একটা রাত। Gangasagar এ ভারত সেবাশ্রম সহ বেশ কিছু ধর্মশালা থাকলেও যত মানুষ ওই পূর্ণ স্নানে আসেন সেই তুলনায় যাত্রীনিবাস খুবই কম। তার সঙ্গে এই বিশাল কর্মযজ্ঞের প্রশাসনের তরফে বিভিন্ন ডিভিশনে হাজার হাজার কর্মীবৃন্দ, তাদেরও অনেককেই এই হোগলা পাতার ঘরে বা তাঁবুতেই থাকতে হয়। এত তীর্থযাত্রী আসবে, তাদের রান্না বান্নার জন্য এখানে কাঠেরও ব্যবস্থা করেছে। হ্যাঁ, কিনে নিতে হবে এগুলো। আর ওইদিকে হাঁড়ি, মাটির হাঁড়িও পাওয়া যাচ্ছে। সমস্ত ব্যবস্থাই আছে কিন্তু এখানে। মেলা উপলক্ষে টেম্পোরারি ইলেকট্রিক লাইন সুস্থভাবে যেন পরিচালনা হয় তার জন্য এখানে পুরো টোটাল সিস্টেম বসিয়ে দিয়েছে। এইরকম কল 20 মিটার অন্তর অন্তর বসানো আছে। এক একটা কলে 10টা করে মুখ আছে। রয়েছে ফায়ার ব্রিগেড, তাদেরও বিভিন্ন জায়গায় পাম্প বসানো রয়েছে। দেখলাম কর্মীরা তৎপরতার সঙ্গে প্রস্তুতি সারছেন। মন্দিরের ঠিক পাশেই 3 নম্বর রাস্তায় কিন্তু খাওয়ার জন্য ফুড কোর্টও রয়েছে।
सर्व यात्रेकरूंना कपडे बदलण्यासाठी विशेष व्यवस्था आहे. सुरक्षित स्नानासाठी पाण्यामध्ये बॅरिकेड लावण्यात आले आहे.
এছাড়াও বিভিন্ন জায়গায় খাওয়ার হোটেল আছে। তবে মূল মেলার দিন বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন জায়গাতে সম্পূর্ণ বিনা পয়সায় খাওয়ার ব্যবস্থা করে থাকেন। দেখলাম লাইন দিয়ে বাথরুম তৈরি হয়েছে। এইভাবে কিন্তু অনেকগুলো জায়গায় বাথরুম তৈরি করে রাখা আছে। এখনও অনেক জায়গায় ছাউনি দেওয়া বাকি আছে। দেখলাম মোবাইল ফোনেরও অতিরিক্ত টাওয়ার বসানোর কাজ চলছে, যাতে অনেক মানুষ একসঙ্গে মোবাইল ফোন চালাতে কোনো অসুবিধা না হয়।
এবার ঢুকে পড়লাম মেলা প্রাঙ্গণে। চারিদিকে তখন সব দোকানিদের ব্যস্ততা চোখে পড়ার মতো। মেলার প্রস্তুতি কিন্তু তুঙ্গে। প্রসাদের ডালা থেকে শুরু করে সব জিনিস পাওয়া যাবে এই মেলাতে। দেখলাম সবজির দোকানও বসে গেছে। সব দোকানিরা পসরা নিয়ে সাজাতে ব্যস্ত, কারণ মেলায় ঘুরতে আসার লোকও প্রচুর। দেখতে দেখতে বেলায় একটা বাজতেই ছুট লাগালাম গুরু আশ্রমে, কারণ আজ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছেন মেলা উদ্বোধন করতে। প্রতি বছরের মতন এবছরেও মাননীয় মুখ্যমন্ত্রী গুরু মহারাজকে পুজো দেবেন। পুজোর পর কিছুটা অনুষ্ঠান এখানে চলল।
মহারাজ এবং সকল মহারাজকে তাদের স্বেচ্ছাসেবক থেকে শুরু করে তীর্থযাত্রী থেকে শুরু করে দিলীপ মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের সেক্রেটারি মহারাজ, তিনি আমাদের সব ব্যাপারেই আসেন। কলকাতায় যে Gangasagar এর মেলা হয়েছিল, মেলার মিটিং হয়েছিল, সেখানেও তিনি ছিলেন। আমার সাথে আমি নিয়ে এসেছি এবার আমাদের নতুন চিফ সেক্রেটারি গোপালিকাকে, আমার এক্স চিফ সেক্রেটারি, আমার financial adviser CMO Dwivedi, Alapan Bandyopadhyay ex chief secretary এবং সিএমওর adviser Rajiv Kumar DG West Bengal police, DM Sumit Ghosh, Kateshwar Siddhinath, Gyanmant সহ সঞ্জয় বানসাল, পিএইচি থেকে শুরু করে সকলে, সুরিন্দর গুপ্ত থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত আছেন। সংবাদ মাধ্যমের বন্ধুরাও কলকাতা থেকে এসেছেন Gangasagar পর্যবেক্ষণ করবার জন্য। সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এই মাসটা তো মকর সংক্রান্তির মধ্যে একদিকে যেমন মেলা চলে, তেমনি পিঠে পুলির উৎসব চলে, নানা রকম উৎসব হয়। এটা উৎসব মেলা হিসেবেই চিহ্নিত। Gangasagar সবাই বলতো দুঃখ করে আগে, ওরে বাবা Gangasagar, Gangasagar যাওয়া যাবে না, ও তো নদী পেরিয়ে যেতে হবে। কুম্ভ মেলায় যারা যান বাসে রেলে কানেকশন আছে, কিন্তু Gangasagar একমাত্র জায়গা যেখানে জল পেরিয়ে আসতে হয়। এবং সেই জন্য আমরা একটা প্রজেক্ট তৈরি করতে দিয়েছি, কত খরচা পড়বে না পড়বে অনেকদিন সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেছি, তারা করেনি। আমরা একটা ডিপিআর তৈরি করছি, প্রজেক্ট তৈরি করে দেখছি কত খরচা হবে। আমরা দোয়ালিয়া হাটানিয়া থেকে শুরু করে, আমরা লট 8 থেকে শুরু করে, আমরা মন্দির আশ্রমেও প্রায় ধস নেমে গিয়েছিল গঙ্গার ওখানটায়, সমস্তটাই আমরা সারিয়েছি এবং 8 কোটি টাকার বেশি খরচ করে আলোর বর্ণমালা সাজানো হয়েছে। অনেক মানুষ আসবে, অনেক মানুষ দর্শন করবে।
অনেক মানুষ থাকবে এবং এখানে আমি নিশ্চয়ই বলবো, ভারত সেবা সংঘের স্বেচ্ছাসেবকরা নিজের মতো করে এই মেলাটায় যেভাবে সেবা করে মানুষের, তার কোনো তুলনা হয় না। অনেক রামকৃষ্ণ মিশন যেমন পড়াশোনায় খুব ভালো, ওরা পড়াশোনাটা ভালো করে, কিন্তু ভারত সেবাশ্রম সংঘ দুর্যোগে, উৎসবে, শোকে, তাপে, প্রয়াণে, আনন্দে তারা কিন্তু ভীষণ স্বেচ্ছায় শ্রম দেয় মানুষের সাহায্য করবার জন্য। একথা আমরা কখনো ভুলতে পারি না। তাই প্রতি বছর আমি নিজে আসি, প্রণবানন্দ মহারাজকে প্রণাম জানিয়ে এবং এখানকার যে গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় বা ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সংঘং শরণং গচ্ছামি। ভারত সেবক সংঘের সকলকে আমার প্রণাম জানাই। আমার সাথে বঙ্কিম হাজরা দীর্ঘদিন ধরে আছে এবং তিনি সাগরের প্রাণপুরুষ বলতে পারেন। জেলা পরিষদের সভাধিপতি নীলিমাও আছেন আমাদের। আমি দীর্ঘদিন চিনি এখানকার জেলা পরিষদের যে সহসভাপতি আমাদের সীমন্ত, ওখানে আমি দেখেছিলাম যখন সেই প্রথম আইলার ঝড় হয়েছিল, আমি নর্থ বেঙ্গলে ছিলাম, ওখান থেকে চলে এসেছিলাম সাগরে, এবং কিভাবে এসেছিলাম সে ভগবানই জানে। এবং সীমন্ত তখন আমাকে আইলা বিধ্বংসিত গ্রামগুলো আমাকে পুরো ঘুরে ঘুরে দেখিয়েছিল। আমি সেই দিন থেকে ওকে চিনি, ও খুব যোগ্য প্রশাসক। আমার অনেক শুভকামনা থাকবে, অনেক শুভনন্দন থাকবে আপনাদের সকলের জন্য। Gangasagar মেলা গঙ্গার পবিত্র জলে মানুষকে পবিত্র করুক, মানুষকে মানবিক করুক, মানুষকে মানসিকভাবে সব রোগ মুক্তি করুক, শারীরিকভাবে রোগ মুক্তি করুক, প্রতি পরিবারের কল্যাণ কামনা করে, মামাটি মানুষের কল্যাণ কামনা করে সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।
এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছলেন কপিলমুনি মন্দিরে। সেখানে পুজো দিয়ে Gangasagar মেলার উদ্বোধন করলেন।
হাম হামারা সাথ মে, আমি আমার সাথে আমার তিনজন চিফ সেক্রেটারি যারা কাজ করেছে আগে দুজন, এবং বর্তমান আমার ডিজি পুলিশ এবং সিদ্ধিনাথ, জ্ঞানবন্ত, রাজীব কুমার, গোপালিকা, আলাপন দ্বিবেদী, সুমিত ডিএম, কোটেশ্বর এসপি, জ্ঞানবন্ত, সবাই আছি আমরা টুগেদার ফ্যামিলি হিসেবে। আমরা সকলে এসেছি এবং এখানে বঙ্কিমদা আছেন, সুন্দরবন ডেভেলপমেন্ট মিনিস্টার, পীযূষ পান্ডে আছে আমাদের সিকিউরিটির, সুমিত আছে জেলা শাসক। তাছাড়াও আমাদের এখানে মন্দিরের গুরুজিকে আমি আসতে বারণ করলাম, তার কারণ ওনার হাঁটতে চলতে একটু কষ্ট হচ্ছে, তাই অত কষ্ট দিয়ে তো লাভ নেই। উনি তো মন্দিরে এসেছিলেন, পুজোর সময় ছিলেন এবং আপনাদের সবাইকেই আশীর্বাদ জানিয়েছেন। Gangasagar মেলায় আমি তো প্রতিবারই আসি এবং अच्छा तो मैंने इसी के लिए हम Gangasagar मेला में जो तीर्थयात्री आ रहे हैं सबको लिए जो प्रोग्राम बनाया है, ये मेला कुंभ मेला से कम नहीं है, उपरंत ये ज़्यादा बड़ा है कि कुंभ मेला के जाने के लिए ट्रेन कनेक्शन, रेल कनेक्शन, रास्ता का कनेक्शन है, लेकिन इधर में हजारों आदमी को गंगा पार करके तब ले आ जाता है। लास्ट टाइम 80 लैक्स हुआ था, एक दफे कितना नहीं हो, कितना होगा मेरे को मालूम नहीं है, लेकिन हमने सब अरेंजमेंट किया है जैसे लोगों का कोई ना दिक्कत हो। तो Gangasagar मंदिर, Kapil Muni Ashram, गेस्ट हाउस, तो मेला प्रांगण सजाने के लिए हम 8 करोड़ रुपया का जो आलोक लाइट देके भी सजाया।
দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে নামল। ধীরে ধীরে সূর্যদেব সাগরের অপর দিকে অস্ত গেলেন। সন্ধে হতেই কিন্তু Gangasagar এক আলাদা রূপে সেজে উঠল। চারিদিকে সব আলোগুলো জ্বলে উঠেছে, খুব সুন্দর লাগছে কিন্তু এখন জায়গাটা। ওই যে ওইদিকে যে মন্দিরটা রয়েছে, মন্দিরটা এখান থেকেই খুব সুন্দর লাগছে। চলুন গিয়ে মন্দিরটা দেখে আসি। সাগরের দিক থেকে মন্দিরে যাওয়ার সোজা রাস্তাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের সামনে গিয়ে অবাক হলাম, সারা মন্দির জুড়ে রঙিন আলোয় ঝলমল করছে। তার সঙ্গে লেজার বিমের আলো মন্দির চত্বরকে আরও মোহময়ী করে তুলেছে। অপূর্ব সুন্দর লাগছে। ঢুকে পড়লাম মন্দিরের পাশেই কপিলমুনি সরোবরে। খুব সুন্দর করে সাজানো হয়েছে এই অঞ্চলটা। এই সরোবরের পাশে বেশ কিছুক্ষণ বসে ঠিক সন্ধ্যে 7:30 নাগাদ পৌঁছে গেলাম কপিলমুনি মন্দিরে সন্ধ্যা আরতি দেখব বলে।
বেশ ভালো লাগলো। এবারে আরতি শিখার তাপটা নিয়ে বেরোলাম আশপাশটা ঘুরে দেখব বলে। আজকে Gangasagar দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহী করে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যেতে। দেখলাম সন্ধেবেলায় চারিদিকে মেলা জমে উঠেছে। আইসক্রিম, ফুচকা, ঘুগনি, চপ, এগরোল, চাউমিন, কত রকমের খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজোর শঙ্খ, ঘর সাজানো জিনিস, সব কিছুরই দোকান সাজিয়ে বসেছে। আস্তে আস্তে বেচাকেনাও শুরু হয়ে গেল। মেলা ঘুরতে ঘুরতে ভাবছিলাম আজ থেকে 50 বা 100 বছর আগে এই জায়গাটা কতটা দুর্গম ছিল, আর আজ সেই পুণ্যভূমিতে ভারতের দ্বিতীয় বৃহত্তম তীর্থমেলা বা মিলন মেলা। আজ সারাটা দিন এই পূর্ণ তীর্থভূমির প্রতিটা ক্ষেত্র আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।